40+ boys. Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আবার নতুন একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এলাম। ক্রিকেট গ্রাউন্ডে এসেছি প্র্যাকটিস করতে। এই দেখো, এখন সকাল 6:30 বাজছে। আমরা এখন প্র্যাকটিসে যাবো, গ্রাউন্ডে যাবো, প্র্যাকটিস করতে গ্রাউন্ডে যাবো। তা আমরা কীভাবে প্র্যাকটিস করি, কীভাবে প্র্যাকটিস করে এখানে মহারাষ্ট্রের লোক, তা তোমাদেরকে দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করিও না, ভিডিওটা ভালো লাগবে। চলো দেখা যাক। পুরো দেখো, কেবল সূর্য উঠছে ওই দেখো গাছের ওপর দিয়ে। আর এটা আমাদের গ্রাউন্ড। আজকে সোমবার, মানে অনেক কম প্লেয়ার এসে খেলতে। আমাদের যে মেন পিচে খেলা হচ্ছে, এটা আমাদের প্র্যাকটিস পিচ, এটা আমরা প্র্যাকটিস করবো এখন আমরা। আর ওই দেখো সূর্য উঠছে কেবল। এখন সকাল 6:45 বাজছে। কিছু কিছু লোক মর্নিং অফ করে। আর ওইখানে একটা টিম আছে, ওরাও প্র্যাকটিস করবে গ্রাউন্ডে। আমাদের এটা পিচ। তো চলো,
ये देखो प्रैक्टिस शुरू हो गया है। আমাদের প্র্যাকটিস চলছে এবার। ইয়ো আইকন ব্যাটিং, ব্যাট করতে গেল, এই ভালো ব্যাট করে আমরা। তারপর ব্যাটিং আমি করবো। ওই দেখো, এই দেখো শট। ये आज जमा का बॉल हो गया रे।
দেখো সূর্য উঠছে এখানে, 7টা বাজছে এখন। আমাদের মানকার খোলা হয়েছে, এদিকে একটু রোদ আসছে। बैटिंग बाकी है क्या?
ओ सर
बैटिंग नहीं करेगा बोल रहे। ओ अच्छा शॉट में रहेगा।
সব ঢালাই পিচ এখানে, এখানে খেলা হচ্ছে। এই পিচটা এটা ঢালাই পিচ, এখানে খেলা ঢালাই পিচ, ঢালাই পিচে খেলা হচ্ছে এই পিচটাতে। ও এইটাতে খেলা হচ্ছে ঢালাই পিচ, ওখানেও খেলছি।
और ये हम सब प्रैक्टिस कर रहे हैं, हमारा नीलू वीडियो निकाल रहा है।
এই দেখো
यूट्यूब पे जाने वाले हम।
আমাদের টিমে অনেক বান্দা আছে, 36-40টা বান্দা আছে, কিন্তু সবাই সব দিন আসে না, কেউ উঠতে পারে না, কাউকে ভালো লাগে না, কারো কাজ এ বিষয়ে আসে না সব। দেখ আমাদের প্র্যাকটিস হয়ে গেল। ব্যাটটা ধরো, ব্যাটটা ধরো।
ए चला एक गणी भरा।
ए चला भरा।
डब्बे काढ रे सौरे, डब्बे काढ, डब्बे।
सरांना ऍड करा आपल्या ग्रुपमध्ये।
आपलं मग खेळायला येणार सर।
বল বল নিয়ে যাবো, 10-12টা বল নিয়ে যাবো।
पुरण चालू करा बिचारा।
খেলতে আসে একজনা, 45 বছর বয়স, 45 বছর বয়স, চশমা দিয়ে আছে। এইটা দেখো,
बोला काहीतरी, काय व्हिडिओ चालू आहे?
व्हिडिओ चालू।
ब्लॉगर आहे सर तो।
बोला काहीतरी।
बोला ना काहीतरी।
काय बोलणार आहे?
बोला ना सर आमच्याबद्दल, टीम बद्दल, तुमच्याबद्दल
काहीतरी बोला।
टीम एक नंबर टीम आहे।
नाही, हिंदीमध्ये, हिंदी हिंदी।
नाही, हिंदी नको। रोज सकाळी तुम्ही 6 वाजता येता म्हणजे अभिमानाची एक गोष्ट आहे। आणि आमची पोरं झाली 8:30 वाजले तरी कोणी येत नाही। आणि ती आमची मुलं काय आता सगळी आळशी झालेली आहेत। फक्त मॅचला फुकटची बॅटिंग पाहिजे त्यांना।
বয়স দেখো, আর অনেক বয়স, রেগুলার প্র্যাকটিস আছে, অনেক বয়স, 45 বছর, 45 বছর বয়স হবে।
बाजार चला ओके,
Daily practice, bowler plus batting. এই পিচে খেলে আমাদের খেলা, আমাদের খেলা হয়ে গেলে এবার এরা প্র্যাকটিস করবে, আমরা এবার চলে যাবো।
ते पाठवून दे मला।
এই পিচে খেলার পরে যা হয় একটু আধটু হাসি ঠাট্টা, তাই হচ্ছে আমাদের। এগুলো বলের খাপ, এগুলো বল ভরা এগুলো নেই।
Hello, how are you guys, कैसे हो आप लोग सब? एंजॉय करो, क्रिकेट खेलो। ओके।
এই হচ্ছে অ্যাডভোকেট। তো আমাদের এখন প্র্যাকটিস হয়ে গেল, আমরা এখন এইখানে বসে আছি, গ্রাউন্ডে চলে এলাম। তা একটা সময় ছিল আমাদের এই টিমে মানে জায়গাই হতো না ম্যাচ খেলার জন্য। আজ এই টিমে আসা প্রায় 3 বছর হয়ে গেল আসা আমাদের। তা এখন তো প্রথমে জায়গা পেয়েছিলাম টিমে খেলার জন্য, মানে ম্যাচে, তারপরে ব্যাটিংয়ে চান্স পেলাম, তারপরে এখন আমাদের টিমের মেন ব্যাটিং, ওপেন ব্যাট করি আমি। এবং এই টিমের এখন এবছর এই 2025-এর অক্টোবর থেকে 26-এর অক্টোবর পর্যন্ত ক্যাপ্টেন আমায় করা হয়েছে এই টিমে।
মানে প্রত্যেক বছরই একটা করে ক্যাপ্টেন চেঞ্জ হয় এই টিমের, প্রত্যেক বছর একটা করে ক্যাপ্টেন মানে চেঞ্জ হবে। তা আমি মারাঠিয়াদের সঙ্গে কথা বলবো, দেখবে এরা, তাদেরকে জিজ্ঞেস করছি, এরা বলবে কিভাবে। पिछले साल कैप्टन कौन था और इस साल कैप्टन कौन हुआ, हमारा गांव के लोग को बताओ।
पिछले साल हमारी टीम में कैप्टन था अपना क्या बोलते हैं ये जीवन माले।
जीवन वाले।
और हर साल का रूल है कि मतलब हर साल हर सीजन में एक कैप्टन चेंज करते हैं हमारी टीम से, मतलब हर एक को चांस देते हैं हम लोग अपने हिसाब से। इस बार हमने नीलू को चांस दिया है कैप्टनशिप का, ये हमारी कोर कमेटी ने ये डिसीजन लिया है। इस बार नीलू के तरफ से हमको थोड़ा सा नहीं क्या अच्छा ये अपेक्षा है कि वो अच्छे से टीम को आगे लेके जाए, और बस उससे यही हमारी क्या बोलते हैं उसको <laughs> अपेक्षा है हमारी, बस। तुम ही बोलो। हाँ तुम बोलो।
हमारा टीम में बंदा लगभग 40 है, लेकिन हर रोज सब लोग प्रैक्टिस पे नहीं आते।
प्रैक्टिस तो
তা আমাদের টিমের নাম হচ্ছে ইউনাইটেড 11।
नाम यूनाइटेड 11।
আমাদের টিমে অনেক মানে ছেলে আছে, 40টা মতো ছেলে আছে, সবাই আসে না। আমাদের টিমের সবাই মানে চলে গেল আপন আপন সব কাজে, আর আমরা এখানে আছি, আমরা চলে যাব গ্রাউন্ডে। দুসরা মানে অন্য টিম প্র্যাকটিস করছে এবার। এখান থেকে গ্রাউন্ড থেকে 3 কিলোমিটার রাস্তা। কফি ওখানে ফেমাস কফি পাওয়া যায়, মানে কফিটা ভালো বলে ওইখানে যাচ্ছি কফি খেতে। এই দেখো আমাদের দুটো বান্দা যাচ্ছে এখানে, আর আমরা এই দেখো এখানে আছি, আমরা দুজন আছি এখানে। প্রচুর ঠান্ডা, এখন ঠান্ডা কম, সকালের থেকে ঠান্ডা আরো বেশি লাগে একবারে, বিশাল ঠান্ডা। ফাইনালি এই দেখো আমরা এখানে কফি খাওয়ার জন্য চলে এলাম। এই জায়গাটাতে কফি খাই আমরা। এই দেখো আরো দোস্ত সব আছে, কফি খেয়েছে। এখানে কফি অর্ডার দিলাম আমরা, এবার কফি খাবো। করে দিলাম কফি, এবার খাবো। দেখো
आज काय युट्यूब बनवून आज तो चार पाच बनायलाच आहे।
মানকা আর আমি সব কফি অর্ডার করলাম, কফি খাচ্ছি এবার। হ্যাঁ
चार पाच बनाले आज।
नहीं नहीं, एक ही चल रहा है अभी। হ্যাঁ, আর বয়স হচ্ছে 48 বছর বয়স এনার। আমাদের কোর কমিটি এটা 48 বছর বয়স, ভাবছো 48 বছর বয়স এখনো বোলিং করে, ব্যাট করে। আর আমাদের গ্রামে মানে 30 বছর বয়স হয়ে গেলে পাওয়া যায় না গ্রাউন্ডে।
ये क्या बोल रहा है समझ में नहीं आ रहा हमको भाई। वो बोल रहा है कि नहीं अच्छा बोल रहा है पता है, लेकिन
नहीं
मैं बोल रहा है ना, हमारा गांव में तुम्हारे ऐसा उम्र का खेलवर एक भी नहीं मिलेगा, 30 के ऊपर ही नहीं मिलता है।
क्या बोल रहा है समझ में नहीं आ रहा। अच्छा अच्छा ऐसा है क्या?
तुम 48 का है, वही बता रहे हमारा गांव वाला को।
चलो अच्छा अच्छा, अच्छी बात हो गया।
अभी हो गया।
अभी इस उम्र में भी प्रैक्टिस पे हर रोज आते, हर रोज सुबह उठ के।
फिटनेस के लिए जरूरी है भाई।
हाँ, फिटनेस के लिए जरूरी है। ये सब बिजनेसमैन है, ये जॉब मैन है, इसका घर है यूपी, ये भी हर रोज आता है।
ये बिजनेस मैन है, ये जॉब मैन है ये पसंद सर।
इनके 4-5 सलून है। ये भाई बिजनेसमैन है, बहुत बड़ा बिजनेस है।
नहीं नहीं, इसका सैलून का है, सैलून का बिजनेस है, लेकिन अच्छा। তো এরকম অবস্থা আমাদের এখানে। আর আমাদের গ্রামে মানে পিচ পিচ পড়ে আছে, খেলার কেউ নাই, কাজ কাম সব ব্যস্ত, নিজের সংসার, ছেলে বউ, পয়সা, গল্প শেষ সব। এরা এখানে সবাই কাজ করে, বিজনেস করে, কিন্তু সকাল সকাল প্র্যাকটিসে আসবেই 1 ঘন্টার লেগে। চলো আমাদের চা খাওয়া হয়ে গেল, আমরা এখন যাই। এখানে একটা রোড দেবে একবারে, মানে মাটির তল দিয়ে ওভার ব্রিজের নিচ দিয়ে রোড তৈরি করেছে, দেখবে। এই দেখো অন্ধকার, ঢুকছি ভিতরে আমরা এবারে। এই দেখো উপরে রোড আছে, আমরা তল দিয়ে বেরিয়ে গেলাম। এই দেখো অন্ধকার, পুরো অন্ধকার, দেখতে পাবো না, লাইট জ্বালাই, লাইট দেখতে পাওয়া যাচ্ছে না, এমন অবস্থা, পুরো অন্ধকার। এই দেখো এইদিক দিয়ে রোড চলে গেল, একটা উঠলো, আমরা এইদিকে বেরোবো এবার। এই দেখো আমরা বেরিয়ে যাচ্ছি এই রোড দিয়ে। ওপরে দেখো, ওপরে মেট্রো স্টেশন, ওপরে মেট্রোর ওপরে, আর এটা রোড, আমরা বেরোচ্ছি এবার বাইরে। এই দেখো, তো আমরা এই দেখো প্র্যাকটিস করে চলে এলাম। এখন আমরা রুম যাচ্ছি। এখন অনেক ঠান্ডা, এখন 8টা বাজছে। এই দেখো আমাদের রুম যাচ্ছি। এখানে আমাদের টিমে যতগুলো মানে বান্দা আছে সবই মহারাষ্ট্রের, একটাও মানে অন্য জায়গার নেই। আর বাঙালি বলতে আমরা দুজনই আছি। এই যে এরা মানে এত ভালোবাসে এখানে, আর এত সম্মান দিয়ে কথা বলে, সম্মান দিয়ে প্রচুর সব বিষয়ে, তো খুবই ভালো বলতে গেলে খুবই ভালো এরা। সবই মারাঠি, আমরা দুটো বাঙালি। এখানে কেউ বুঝতে পারবে না আমরা বাঙালি কিনা। একসঙ্গে সবাই কথা বলি, থাকি একসঙ্গে, খেলাধুলা করি। মানতে হবে প্রচুর এরা ভালো। তা আমার ভিডিও আর বেশি নেই, এটুকু। এই দেখো রুম চলে এলাম, এটা আমাদের রুম। এখন আমরা বুট খুলছি এখানে। তো বাস এইটুকুই ভিডিও। ভিডিও যদি ভালো লাগে তো লাইক করে দিও, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো লেগে বাই।